ভাবো, এমন একটি দেশ যে দেশে জুয়া খেলাটা লিগ্যাল এবং সেই দেশের জিডিপিতে মানে ইকোনমিতে জুয়া খেলার একটা বিশাল বড় কন্ট্রিবিউশন রয়েছে, মানে জুয়া থেকে ইনকামের। কিন্তু সে দেশের যারা সিটিজেন, যারা অ্যাকচুয়াল নাগরিক, তাদের জুয়া খেলা নিষেধ, তারা কোনো জুয়া খেলতে পারবে না। আচ্ছা, এরকমটা কি কখনো হতে পারে? হ্যাঁ, এরকমটা হতে পারে এবং হচ্ছে। চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি ইউরোপের একটি ছোট্ট কান্ট্রি, একটি ছোট্ট দেশ, নাম হচ্ছে মোনাকো। এটি হচ্ছে ইতালির পাশে অবস্থিত। যে ইটালি রয়েছে সেই ইটালির পাশে হচ্ছে এই মোনাকো অবস্থিত। মেডিটেরিয়ান সি মানে ভূমধ্যসাগর যে এরিয়াটা রয়েছে সেই ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলে এই অবস্থিত। তো ভূমধ্যসাগরের তীরে অবস্থিত হওয়ার কারণে এখানকার পরিবেশটা খুবই মনোরম। তো এটা একটা বিশাল বড় ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে কাজ করে। এই দেশটির লাইফ এক্সপেক্টেন্সি ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে হাইয়েস্ট, 87 ইয়ার্স। মানে একটা লোকের এভারেজ বয়স, কোনো একজন মানুষের এভারেজ বয়স হচ্ছে এখানে 87, যেখানে ইন্ডিয়ার ক্ষেত্রে এভারেজ বয়স হচ্ছে তোমার 70। তো কত life expectancy, highest life expectancy. এখানে হচ্ছে 30% পিপল, মানে যতগুলো লোক এখানে বসবাস করে তার 30% পিপলই হচ্ছে, জনসাধারণই হচ্ছে এখানকার মিলেনিয়ার। এটা হচ্ছে মোনাকো। এই মোনাকো হচ্ছে পৃথিবীর মধ্যেই দ্বিতীয় সবথেকে ছোট কান্ট্রি। সবথেকে ছোট কান্ট্রি হচ্ছে ভ্যাটিকান সিটি, তারপরেই হচ্ছে গিয়ে মোনাকো। এই মোনাকোর যে এরিয়া, এর এরিয়াটাই হচ্ছে 2.1 স্কোয়ার কিলোমিটার। ভাবতে হলে কতটা ছোট একটা। আসলে এটি হচ্ছে একটি ট্যাক্স ফ্রি কান্ট্রি, মানে হচ্ছে এখানে ইনকাম ট্যাক্স কোনো চার্জ করা হয় না। যেমন অ্যারাবিয়ান কান্ট্রি অনেক দেশের মানুষ এখানে গিয়ে সেটেলড হয়েছে এবং এখানকার রেসিডেন্টশিপ নিয়েছে। সিটিজেনশিপ নেওয়াটা খুবই কঠিন, এখানকার রেসিডেন্ট নিতে পারে। এই যে কান্ট্রিটা রয়েছে এর পপুলেশন আর কি, যেটা এস্টিমেট করা যাচ্ছে এর পপুলেশন হচ্ছে প্রায় 38 থেকে 39,000 এরকম আর কি, এরকম হয় পপুলেশনটা, 38 থেকে 39,000 এর পপুলেশন। তো এর মধ্যে অ্যাকচুয়াল যেখানকার সিটিজেন, অ্যাকচুয়াল সিটিজেন হচ্ছে গিয়ে 10 থেকে 11,000 হবে আর কি। বাকি সব রেসিডেন্ট, মানে বাইরের থেকে আসা আর কি। তো এখানকার যে রুলসটা, যে যারা হচ্ছে এখানে গ্যাম্বলিং বা জুয়া খেলবে, এরা শুধু ফরেনাররা জুয়া খেলতে আসবে। অ্যাকচুয়ালি এটা জুয়া খেলার জন্যই বিখ্যাত। এখানে একটা যে ক্যাসিনো রয়েছে, এদের ক্যাসিনো হচ্ছে পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ড ফেমাস ক্যাসিনো। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের লোক জুয়া খেলার জন্য আসে। তো এটা খুবই লাক্সারি দেশ হিসেবে খুব পরিচিত, কারণ এখানকার সবাই ধনী, 30% লোক মিলেনিয়ার, তো স্বাভাবিকভাবে সবাই ধনী হবেই। গরিবের সংখ্যা নেই। কেউ যদি ওখানে হচ্ছে তোমার কেউ রেসিডেন্টশিপ সেখানে নিতে যায়, তাকে কিন্তু তার প্রপার্টি দেখাতে হবে, ওখানকার প্রপার্টি কিনতে হবে, তোমার কাছে অনেক টাকা পয়সা আছে তার প্রুফ দেখাতে হবে। সারা পৃথিবী থেকে প্রায় 145টা দেশ থেকে মানুষ এখানে এসে রেসিডেন্টশিপ নিয়েছে। আমাদের ইন্ডিয়ানও আছে, আমাদের ইন্ডিয়ানও পিছিয়ে নাই। আমাদের ইন্ডিয়ার মোটামুটি হচ্ছে গিয়ে এটা এস্টিমেট করা হয়েছে এখন ওইখানে আর কি মোনাকোতে 70 জন ইন্ডিয়ান সেখানে হচ্ছে তোমার রেসিডেন্টশিপ নিয়েছে। কয়েকটি যদি ফেমাস পার্সোনালিটির নাম বলি, যেমন হচ্ছে গিয়ে রাফায়েল নাডাল, বিখ্যাত টেনিস প্লেয়ার, নোভাক জোকোভিচ, তিনিও বিখ্যাত টেনিস প্লেয়ার, তারাও কিন্তু সেখানকার রেসিডেন্ট, মানে মোনাকোর রেসিডেন্ট। তো বুঝতেই পারছো তাহলে কান্ট্রিটা কতটাই ফেমাস, লাক্সারির জন্য খুবই বিখ্যাত, ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য খুবই বিখ্যাত। তো একবার ভাবো, যেখানে আমরা ভাবি যে অতিথি আমাদের এখানে আসলে অতিথি নাকি দেবতার মতো, তাই না? যে অতিথি দেব ভব যেটা আমরা বলি, তাই কি না? তো তারা হচ্ছে কি করছে যে আমাদের দেশের সিটিজেনরা ওরা গ্যাম্বলিং করবে না, ওরা জুয়া খেলতে পারবে না, বাইরের লোক আসুক ওরা জুয়া খেলুক, ওরা ইনকাম করুক, ওরা লস হোক, ওদের যা কিছু হয় হোক, কিন্তু আমাদের যারা সিটিজেন তাদের জন্য প্রপার্টি কোনো লস হয় না। কারণ আসলে গ্যাম্বলিংয়ে তো আলটিমেটলি লসই হয়, লাভটা কার হয় সেখানে? ওদের লাভ হচ্ছে ওরা গ্যাম্বলিং থেকে অনেক কিছুটা ট্যাক্স কালেক্ট করতেছে ওইখান থেকে। এই হচ্ছে বিষয় আর কি। মোনাকো সম্পর্কে একটা ছোট্ট তথ্য, আশা করি তোমাদের ভালো লাগলো। Thank you.